Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP কনস্টেবলের জন্য GK practice set 26। তো আজ আমি আলোচনা করব GK practice set 27। তো এর আগে যে 26টি ভিডিও করা হয়েছে, তোমরা যদি এখনও সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। কোশ্চেন 1 বলছে, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত PVC শব্দটির অর্থ কী? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option C, polyvinyl chloride. Option C correct answer. Question 2, তো কোশ্চেন 2টা আমার টাইপিংয়ে একটু মিস্টেক হয়েছে। তো কোশ্চেনটা আমি বলছি কোন শাসক রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তর বা বিভাগগুলিকে 8টি বিভাগে বা অষ্টপ্রধানে ভাগ করে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন এ, শিবাজি। তো শিবাজি কী করেছিল? রাজ্যের গুরুত্বপূর্ণ যে দপ্তরগুলি ছিল তিনি 8টি ভাগে বা অষ্টপ্রধানে ভাগ করেছিল। তো এখানে A correct answer, শিবাজি। Question 3, ভারতের রেপো হার ঘোষণা করে কে? এখান থেকে সঠিক উত্তর করবো অপশন সি। অপশন সিতে আছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। কোশ্চেন 4, সংসদের স্থায়ী কক্ষ কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option B, Rajya Sabha. Option B correct answer. Question 5 হচ্ছে কম্পিউটার মনিটর হচ্ছে একটি কি ডিভাইস, নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, একটি আউটপুট ডিভাইস হচ্ছে কম্পিউটার মনিটর। কোশ্চেন 6, মহাভারতের আদি অনুবাদক কে? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, Kabindra Parameshwar. Option A correct answer. Question 7, মহাভারতের জনপ্রিয় অনুবাদককে? তো যাই হোক, এটা কনফিউশন, মানে একটা কনফিউশন একটা কোশ্চেন, এটা অনেকে মিস করতে পারে, সেক্ষেত্রে এখানে দুটোই কিন্তু মেনশন করে দেওয়া আছে। তো মহাভারতের জনপ্রিয় অনুবাদককে, তো যখন জনপ্রিয় অনুবাদক বলবে তখন সেক্ষেত্রে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, কাশিরাম দাস। আর যদি বলে আদি অনুবাদককে, তখন সেক্ষেত্রে উত্তর হবে কবীন্দ্র পরমেশ্বর। তাহলে এখানে অপশন বি কারেক্ট অ্যান্সার। তাপের উত্তম শোষক, উত্তম শোষক, তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, কালো ও অমসৃণ তলটা হচ্ছে তাপের উত্তম শোষক। কোশ্চেন 9, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন এ, গাঙ্গেয় বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। কোশ্চেন 10, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি VJL অথবা আই আকৃতির হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, অ্যানাফেজ দশায়। ভিটামিনগুলির মধ্যে কোনটি হরমোন গঠনের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option A, vitamin C. Vitamin C correct answer. Question 12, ভারতের সবথেকে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত? এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি, জামনগর। তাহলে ভারতের সবচেয়ে বড় তৈল খনি শোধনাগার কোথায় অবস্থিত? জামনগরে অবস্থিত। কোশ্চেন 13 বলছে মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে আচ্ছা, মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি কে ছিলেন? তো এখানে কারেক্ট আনসার হবে অপশন এ তেগ বাহাদুর। তাহলে ঔরঙ্গজেব কাকে কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে option A Tegh Bahadur. Question 14, Rammohan রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? তো এখানে আমরা কারেক্ট আনসার করবো অপশন সি দ্বিতীয় আকবর। কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করে? তো এখানে আমার সঠিক উত্তর হবে option C Alauddin Khalji. Question 16, ozone স্তরের ক্ষয়ের জন্য নিচের কোনটি দায়ী? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো option C chlorofluorocarbon. Option C correct answer. Question 17, সুলিকুল নীতি প্রবর্তন করেন নিম্নোক্ত কে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ আকবর। আকবর কী করে? সুল ই কুল নীতি প্রবর্তন করেন। কোশ্চেন 18, ছোটনাগপুর মালভূমি কোন শিলায় গঠিত? খুব দারুণ একটা কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় কোশ্চেনটি আসে। তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ প্রাচীন আগ্নেয় ও রূপান্তরিত শিলায় গঠিত ছোটনাগপুর মালভূমি। কোশ্চেন 19, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করে? এখানে সঠিক উত্তর হবে option B Akbar. Option B correct answer. তাহলে আকবর ইবাদতখানা প্রতিষ্ঠা করে। কোশ্চেন 20, রাজপুত নীতি কে প্রবর্তন করে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option B Sangram Singh. Question 21, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধি, বলছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধির হার কত ছিল? এখানে আমরা সঠিক উত্তর করব অপশন সি 18%। কোশ্চেন 22, ক্লাইভ ফান্ডের অর্থের উৎস কী ছিল? বলছি ক্লাইভ ফান্ডের যে অর্থটা ছিল বা মূলধন ছিল সেই অর্থের প্রধান উৎস কী ছিল? তাহলে এখানে প্রথম অপশন কী আছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে তার বেতন এবং নিদর্শন। তো আমরা পরবর্তী অপশনগুলো দেখে নেব। এখানে অপশন বিতে রয়েছে ভারতীয়দের কাছ থেকে উপহার এবং ঘুষ হিসাবে অর্জিত অর্থ। অপশন সিতে আছে উপহার হিসাবে মীরজাফর যে অর্থ রেখে গেছিল। আর অপশন ডিতে আছে আওধের নবাবের বেগম থেকে বাজেয়াপ্ত অর্থ। তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন সি, উপহার হিসাবে মীরজাফর যে অর্থ রেখে গিয়েছিল সেটাই ছিল ক্লাইভ ফান্ডের অর্থের মূল উৎস। কোশ্চেন 23, কোন মামলায় ভিডি সাভারকরকে 1911 সালে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কালাপানি কুখ্যাত সেলুলার কারাগারে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন বি, নাসিক ষড়যন্ত্র মামলায় কী করা হয়? ভিডি সাভারকরকে আন্দামান ও নিকোবরের দ্বীপপুঞ্জে কী করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কোশ্চেন 24, ভারতে কোথায় জাফরান চাষ করা হয়? এখানে আমরা সঠিক উত্তর করব অপশন এ, জম্মু ও কাশ্মীরে জাফরান চাষ করা হয়। কোশ্চেন 25, ভারতের প্রথম কোভিড ভ্যাকসিন প্রাপককে? এটা যদিও একটা সময় কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তবে এটা এখন বর্তমানে জিকেতে পরিণত হয়েছে, কারণ আমরা সবাই জানি এমন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থাকে যেটা পরবর্তীকালে কি একটা জিকে হিসেবে রূপ ধারণ করে। তো সেক্ষেত্রে এটা একটা জিকে, ভারতের প্রথম কোভিড ভ্যাকসিন প্রাপককে? তো এখানে আমরা সঠিক উত্তর করব option C, Manish Kumar. Question 26, সংবিধানের কত নং ধারায় সুপ্রিম কোর্টকে নাগরিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন ডি, 14-1 ধারায় কী করা হয়, সুপ্রিম কোর্টকে নাগরিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়। কোশ্চেন 27, অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি নিবারণের প্রধান উপায় নিম্নোক্ত কোনটি? এখানে আমরা সঠিক উত্তর করব অপশন সি। অপশন সি রয়েছে বায়ুতে সালফার ও নাইট্রোজেনের অক্সাইডগুলোর মাত্রা কমিয়ে আনা। তো যাই হোক, তোমরা কিন্তু আমি যখন কোশ্চেন অ্যান্সারগুলো বলবো, প্রত্যেকটা অ্যান্সার করতে গেলে হয়তো ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এখানে ডাইরেক্ট উত্তরটা তোমাদের বলে দেবো। তবে অবশ্যই তোমরা এই বাকি যে অপশনগুলো থাকবে সব অপশনগুলো একটু ভালো করে দেখে নেবে, তাহলে পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। কোশ্চেন 28, বাংলা সাহিত্যে গৌরচন্দ্রিকা কথাটির অর্থ কী? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন এ, ভূমিকা। তাহলে বাংলা সাহিত্যে গৌরচন্দ্রিকা কথার অর্থ হচ্ছে ভূমিকা। কোশ্চেন 29, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা করে ভারতীয় রিজার্ভ ব্যাংকের? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, 1935 সালে। কোশ্চেন 30, বৌদ্ধ ধর্মে প্রতিমোক্ষ কার সম্পর্কে আলোচনা করে? তো এখানে সঠিক উত্তর করব অপশন সি, শৃঙ্খলা। শৃঙ্খলা কারেক্ট অ্যান্সার। কোশ্চেন 31, একটি সুতোয় বাঁধা পাথর বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেলে কি হবে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন এতেই সঠিক উত্তর রয়েছে, পাথরটি স্পর্শক বরাবর যাবে। তো যাই হোক, পরবর্তী অপশন দুটো তোমরা দেখে নিও। কোশ্চেন 32 বলছে পরম শূন্য তাপমাত্রা হলো সেই তাপমাত্রা যেখানে নিম্নোক্ত কোনটি ঘটে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, পদার্থের অণুগুলির গতি স্তব্ধ হয়ে যায়। এখানে option B correct answer. Question 33 হচ্ছে উৎসেচক একটি জীব রাসায়নিক বিক্রিয়াকে যেভাবে ত্বরান্বিত করে সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি, বিক্রিয়ার অ্যাক্টিভেশন এনার্জিকে হ্রাস করে। Option D correct answer. Question 34 বলছে নিম্নের কোন ভিটামিনটি জলে দ্রবীভূত এবং অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে? এখানে আমরা সঠিক উত্তর করব option D, vitamin C. Question 35, নিম্নের কোন উৎসেচকটি লালারসে উপস্থিত? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন সি, টায়ালিন। তাহলে লালারসে কোন উৎসেচক থাকে? আমাদের টায়ালিন থাকে। কোশ্চেন 36, বিশ্বের বৃহত্তম পেট্রোলিয়াম রিসার্চ সেন্টার তৈরি করবে কোন দেশ? তো এখানে আমরা সঠিক উত্তর করব option D, Kuwait. Question 37, Andaman দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এখানে কারেক্ট অ্যান্সার করবো option A, Saddle Peak. Question 38, 1969 সালে কয়টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের অধিগ্রহণ করেছিল? বা 1969 সালে কয়টি বাণিজ্যিক ব্যাংক, মানে যাকে বলা হয় যাই হোক অধিগ্রহণ করা বা তোমার রূপায়িত হয়েছিল? তো সেক্ষেত্রে আমরা সঠিক উত্তর করবো অপশন সি 14টি। বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা আসে, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। কোশ্চেন 39, লাল বিপদ সংকেত হিসাবে ব্যবহার করার কারণ কি? বলছে লাল লাল রঙকে বিপদের সংকেত হিসেবে ব্যবহার করা হয়, এর কারণটি কী? তো এক্ষেত্রে সঠিক উত্তর করবো অপশন বি, বাতাসের অণু লাল আলোকে সবথেকে কম বিক্ষিপ্ত করে, সেক্ষেত্রে লাল আলোকে বিপদের সংকেত হিসেবে ব্যবহার করা হয়। সরি, কোশ্চেন 40, এটা ভুল করে 11 হয়ে গেছে। বলছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সবচেয়ে পুরনো গায়নরীতি নিম্নোক্ত কোনটি? তো এক্ষেত্রে সঠিক উত্তর করবো option C, Dhrupad. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট 27। তো ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।